বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেটগুলো দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আপনারা যারা চুয়াল্লিশতম বিসিএস যারা মৌখিক পরীক্ষা দিবেন তাদের মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তাদের ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন শিরোনামটি চুয়াল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষায় সাধারণ ক্যাডারে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ ও সময়সূচি। এখানে আমরা দেখে নেই আপনাদের মৌখিক পরীক্ষা কবে শুরু হতে যাচ্ছে। আপনাদের মৌখিক পরীক্ষা শুরু হবে হচ্ছে সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে আপনাদের এই মৌখিক পরীক্ষাটি শুরু হবে। আর এই মৌখিক পরীক্ষার নোটিশটি কিন্তু আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন W W dot B P S C dot gov B D থেকে আপনারা গিয়ে এই নোটিশটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। চল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় সাধারণ ক্যাডারে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণের জন্য কমিশন সচিবালয়ের পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের এত স্মারকে জারিকৃত বিজ্ঞপ্তি আংশিক পুনর্বিন্যাস করা হয়েছে। পুনর্বিন্যাসকৃত সময়সূচি অনুযায়ী নিম্নোক্ত তারিখ ও সময় আগামী এক নয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠেয় মৌখিক পরীক্ষা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের প্রধান কার্যালয় আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা অনুষ্ঠিত হবে। আর এই তারিখটি আপনার রোল নাম্বার, আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে মিলিয়ে নেবেন আপনাদের কোন তারিখে আপনাদের এই মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর নিচে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনাবলী দেওয়া রয়েছে, হ্যাঁ এগুলো খুব ভালো করে দেখে নেবেন। হ্যাঁ এখানে বলা আছে চল্লিশতম বিসিএস এর জন্য নির্ধারিত online form B P S C form one এর সাথে নিম্নোক্ত প্রয়োজনীয় সনদ ডকুমেন্টসের দুই সেট সত্যায়িত কপি মৌখিক পরীক্ষা বোর্ডে জমা দিতে হবে এবং মূল সনদসমূহ বোর্ডে প্রদর্শন করতে হবে। এখানে কি কি কাগজপত্র আপনাদের দিতে হবে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে দেখে নেবেন। হ্যাঁ বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, এটা বোল্ড আকারে দেওয়া আছে। আচ্ছা, হ্যাঁ এই ছিল আপনাদের জন্য সর্বশেষ একটি আপডেট। পরবর্তী আপডেট পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।